শুভ সকাল বন্ধুরা, রেখা ময়ূর ব্লকে আপনাদের সকলকে welcome. ভিডিওটা প্লিজ কেউ কেটে যেও না, আজকে কতগুলো কথা আমার বলার আছে। আমি অনেক রকম ভিডিও তোমরা দেখো, রান্না, ঘোরা, খাওয়া, তাই না? আজকের আমার ভিডিওটা হচ্ছে একদম অন্য রকমের একটা ছোট্ট ভিডিও করলাম। কতগুলো কথা বিশেষ বলা দরকার, তাই আমি ভিডিওটা নিয়ে এসেছি। প্লিজ কেউ কেটে দিও না, আর কথাগুলো অতি অবশ্যই শুনে যাও। আর যদি ভালো লেগে থাকে প্লিজ অনুরোধ করছি এই ভিডিওটা একটু শেয়ার করবে, কারণ শেয়ার করলে আরও পাঁচজনের কাছে যাবে, আর সেটা যাওয়ার খুব প্রয়োজন আছে। এই ভিডিওটা শেয়ার করলে বোধহয় যাওয়ার খুব প্রয়োজন আছে, হয়তো যারা অবুঝ হয় তাদের একটু বোঝার ক্ষমতা হবে, অন্তত কথাগুলো শুনলে একটু বিবেক বুদ্ধিটা বাড়বে। তো প্লিজ সকলের কাছে অনুরোধ করছি ভিডিওটা একটু শেয়ার করে দিও এই দিদির জন্য। তো আমি যে বিষয়ে কথাটা বলতে চাইছি আগেই তোমাদের দেখাই। দেখো আমার পাশে কে শুয়ে আছে, দেখো দেখো, দেখেছো আমার রকু। তোমরা জানো তো ওর অনেক ভিডিও তোমাদের দিয়েছি। কেমন আমার সবজি আনা হয়েছে সমস্ত, দেখো এই দেখো পটল আনা হয়েছে, কাঁকরোল করলা সব আনা হয়েছে, সেই সব প্লাস্টিকের ওপর শুয়ে আছে। আর এখানে ফুলকপিটা ওর পা বালিশ হয়েছে, ও নিয়ে শুয়ে আছে, ঠিক আছে। আজকে আমি ভিডিও করছি এক বছর হলো, এক বছর হলো না, এক বছরও হয়নি, সাত মাস হয়েছে, ঠিক আছে। আর এর বয়স হচ্ছে আট বছর প্লাস। তো তোমরা বুঝতে পারছো এ অনেক আগে থেকে আমার কাছে আছে, অনেক আগে। এ যখন আমার কাছে এসেছে বিয়াল্লিশ দিন বয়স। তো আমার ভিডিও সূত্রটা কিন্তু ও নয়। তো ভিডিও করি, আমি ঘরে একা থাকি, আমার ভালো লাগে একটু রিলস ভিডিও করে আমি নিজেকে ভালো রাখি, কিন্তু এর উৎস এই নয় যে একে দিয়ে কোনো রকম টাকা ইনকাম করা। তো এখনকারে আমি দেখতে পাচ্ছি যারা ভিডিও রিলস করছে, প্রথম প্রথম খাওয়া ঘোরা ফেরা নিয়ে ভিডিও রিলস করছে, যখন একঘেয়েমি হয়ে যাচ্ছে, সঙ্গে সঙ্গে কিছু টাকা হয়ে যাচ্ছে, তখনই তারা কি করছে, একটা করে অবলা জীব কিনে নিয়ে চলে আসছে ঘরেতে। প্রথম প্রথম প্রচুর ভালোবাসা, ছোট বাচ্চা যখন থাকে, এও যখন ছোট ছিল প্রচুর দূর দূরান্ত ছোটা দৌড়া, এটা নেওয়া ওটা নেওয়া সমস্ত কিছুই করতো। আর তাদেরকে দেখিয়ে তাদের নানা রকম কথাবার্তার ভঙ্গিমাতে তাদের দিয়ে ভিউজ কামানোর চেষ্টা। যেহেতু ভিডিওটা অন্যরকম হলো, পাঁচজন তো মানুষ স্বাভাবিক অবলা জীব খুব ভালোবাসে, তো স্বাভাবিক ওদেরকে নিয়ে একটু ভিডিও করে ওকে নিয়ে ভালো টাকা ইনকাম করা গেল। কিন্তু দয়া করে এটা করবেন না, প্লিজ দয়া করে করবেন না। এই অবলা জীবকে রাখা, দেখাশোনা করা খুব মুশকিল। আমার যে এই অবলা জীবটা দেখছো তোমরা, ওর বয়স আট বছর প্লাস। এই দেখো অনেক বয়স হয়ে গেছে, ঠিক আছে, একটা বয়স্ক মানুষের মতো। ওকে এখন টাইমে ওষুধ খাওয়ানো, ওর সেবা দেয়া, এটা আমার পরম ধর্ম, ঠিক আছে। ও আমার সন্তান তুল্য, ওকে আমার সেবা দেয়া। কিন্তু কিছু মানুষ ভিউজ কামানোর জন্য যে এই কাজটা করছে, যখন ওদের বয়স হয়ে যাবে, এখন তো ফোনেতে দেখতেই পাচ্ছি একটু রোগ হয়ে যাচ্ছে, ভারী রোগ অথবা বয়স হয়ে যাচ্ছে, গাছের তলায় দড়ি বেঁধে রেখে দিয়ে আসছে। এরা বাইরের কুকুরের সাথে খাপ খাওয়াতে পারে না, কারণ এরা ঘরে থেকে অভ্যস্ত। ওদের বাইরে ছেড়ে দিয়ে এলে ওরা খেতে পারে না, এরা তিলে তিলে শেষ হয়ে যায়, এদের প্রচুর কষ্ট। কাজটা করবেন না। এদেরকে ভালোবাসার জন্য পরম হৃদয়ের দরকার হয়, মনের দরকার হয়। আমি বলছি না আমি একাই এরকম, আমার মতো এরকম অনেক মানুষ আছে যাদের ঘরেতে অনেক বছর ধরে আছে, তারাও বোঝে যে এদের ভালোবাসার কি দাম। এদেরকে ভালোবাসার জন্য মনের দরকার হয়। যদি এতই ভিডিও করার শখ হয়ে থাকে, এতই অবলা জীব পোষার শখ হয়ে থাকে, রাস্তায় অনেক কুকুর আছে যারা খেতে পায় না, অবলা জীব খুব কষ্ট পায়, লোকের লাথি ঝ্যাঁটা মার খেয়ে বড় হয়, তাদেরকে একটু খাওয়াবেন, বড় করবেন, ভিউজ কামাবেন, দেখবেন লোকের খুব সাহায্য পাবেন। তো আমার এই ভিডিওটা করার এটাই মতলব যে এই সব অবলা জীবকে আপনারা ঘরে আনছেন, কেউ এদের বাচ্চা তুলছেন, বিক্রি করছেন, হ্যাঁ খাওয়াচ্ছেন, ভিডিও তুলছেন, ইনকাম করছেন, কিন্তু একটা বয়সের পর যখন খুব রোগ হয়ে যাচ্ছে, কি অসুস্থ হয়ে যাচ্ছে, কি বয়স হয়ে যাচ্ছে, তখন রাস্তাঘাটে ছেড়ে দিয়ে আসছেন, আর নয় ঘরের কোণে ফেলে রাখছেন এক মুঠো খাবার দিয়ে। ওরা খাবারের জন্য তিলে তিলে শেষ হয়ে যাচ্ছে, একটু এক মুঠো খাবারের জন্য পড়ে রয়েছে। এদের কিন্তু খুব কষ্ট হয়, বিশ্বাস করুন। এখন প্রথম প্রথম তো অনেক ডাক্তারের ওষুধ দেখাবেন, ভিডিও করছেন তো ভিডিও তো ডাক্তার দেখাতে হবে না যে ডাক্তার দেখাচ্ছেন, ওষুধ খাওয়াচ্ছেন, ভালো ভালো খাবার এনে খাওয়াচ্ছেন, শোয়ার জায়গা দিচ্ছেন, মন থেকে পারছেন? এদেরকে মন থেকে ভালোবাসার জন্য এইখানটা দরকার। একটা সময় আসে না কেউ এদের ভালোবাসতে পারে না, এরা মুখে বলতে পারে না, এদের প্রচুর সেবার দরকার হয়। এর যে যে বয়সটা এসে গেছে, এখন একে আমি একটা বয়স্ক মানুষের, একটা মানুষের যখন নব্বই বছর বা আশি বছর বয়স হয়ে যায়, তাকে যেমন খাওয়ানো, পড়ানো, ওষুধ খাওয়ানো, পুরো দায়িত্ব দিতে হয়, একে আমরা দিই, দিতে পারবেন তো? এইসব ভেবে কিন্তু তবে অবলা জীবকে বাড়িতে আনবেন। আর ওইভাবে কোনো গাছের তলায় অথবা রাস্তায় ছেড়ে দেবেন না। কোথায় রাখবেন এত পাপ, রাখবেন না। এরা অবলা জীব, এদেরকে ভালোবাসুন, না পারলে রাস্তার স্ট্রিট ডগ একটা নিয়ে আসুন, আর নয় ওদেরকে খাওয়ান, এইভাবে ভিউজ কামান। দেখুন এই অবলা জীবদের কষ্ট দেবেন না, প্লিজ অনুরোধ করছি। এরা অবলা, এরা মুখে বলতে পারে না, ঠিক আছে? এখন ভিউজ কামানোর জন্য সবাই এই কাজটা করছে, করবেন না। আপনাদের কাছে জোর হাতে অনুরোধ করছি, এই ভিডিওটা পারলে একটু শেয়ার করবে, কারণ যারা এই কাজগুলো করে অন্তত তাদের কাছে যদি ভিডিওটা গিয়ে পৌঁছায়, তারা আমার কথাটা শুনলেও যদি রাগও করতে পারে, আবার একটু বুঝতেও পারে যে এই অবলা জীবকে এইভাবে ব্যবহার করবেন না। এখনকার ফোন খুললেই দেখা যাচ্ছে, আপনারা দেখবেন যে বাচ্চা তুলে নিচ্ছে, অসুস্থ হয়ে যাচ্ছে, তার যখন আর কোনো ক্ষমতা থাকছে না, রাস্তার কোনো ফেলে দিয়ে আসছে। এটা ঠিক করছেন না আপনারা, একদম ঠিক করছেন না। আপনাকে যদি রাস্তার কোনো এইভাবে ফেলে আসে, আপনার সন্তানকে যদি কষ্ট দেয়, আপনার কষ্ট হবে না? আপনারও তো কষ্ট হবে। তাই বলছি, ভিডিও করছেন ঘুরু করুন, ঘুরুন, বেড়ান, ভালো মন্দ খান, ঘরের ভিডিও করুন, ভিউজ কামান, এনজয় করুন, এদেরকে নিয়ে করবেন না। এর জন্য আলাদাভাবে অবলা জীব কিনে নিয়ে এসে আর ভিডিও করে করে দেখিয়ে নোট কামানো করবেন না, দয়া করে করবেন না।
ভিডিওটা যদি এইটুকুনিও ভালো লেগে থাকে, কথাটা যদি এইটুকুনিও ভালো লাগে, তো দিদির জন্য অন্তত হাত জোর করছে, একটু ভিডিওটা শেয়ার করো প্লিজ।